বিজেপির দায়িত্বপ্রাপ্ত সভাপতি শ্রী ষষ্ঠীচরণ ঘোষের নেতৃত্বে রাজীবপুর গ্রামের সমস্ত বিজেপি কর্মীরাই আজ মোদির প্রতি বীতশ্রদ্ধ হয়ে উন্নয়নের হাতিয়ার করে মা মাটি মানুষের সরকারের পশ্চিমবঙ্গের তৃণমূলের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আজ যোগদান করতে চলেছে। চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় জেবের শেখ মহাশয়, মা মাটি মানুষের বিধায়ক রুকবানুর রহমান মহাশয়, সংখ্যালঘু সেলের সভাপতি রাজীব শেখ এবং ব্লক নেতৃত্বের হাতে পতাকা নিয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসের দলে যোগদান করছে। সমস্ত কর্মীদের বলছি ধ্বনি দেওয়ার জন্য আমার সঙ্গে সঙ্গে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, রুকবানুর রহমান জিন্দাবাদ, রুকবানুর রহমান জিন্দাবাদ, জবের শেখ জিন্দাবাদ, জবের শেখ জিন্দাবাদ, রাজীব শেখ জিন্দাবাদ, চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, হাটতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। ধন্যবাদ।
কোথাও আগুন লেগেছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা সেখানে পৌঁছেছে। কিন্তু চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেস, চাপড়া ব্লক নাই, কৃষ্ণনগর থেকে করিমপুর, তেহট্ট সমস্ত জায়গায় কোনো বিপদের কথা শুনলে মানুষের সেখানে তারা পৌঁছায়। কয়েকদিন আগেই তেহট্ট ইসলামপুরে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, বিধায়ক সাহেব সেদিন উপস্থিত ছিলেন চাপড়াতে। আমাদের কাছে খবর আসার সঙ্গে সঙ্গে আমরা চাপড়া হসপিটালে গেলাম। সেখানে 5টা অ্যাম্বুলেন্স ছিল, 4টে অ্যাম্বুলেন্স নিয়ে রাত 9টার সময় আমরা সেখানে তেহট্ট হসপিটালে পৌঁছালাম। তেহট্ট হসপিটাল থেকে সেই অ্যাম্বুলেন্স দিয়ে আমরা কৃষ্ণনগর তাদের চিকিৎসার ব্যবস্থা করালাম। তৃণমূলের কর্মীরা, তৃণমূলের নেতারা মানুষের কাজ করে। আজকে যারা এখানে বসে আছে কর্মী হিসেবে সবাইকে আমি একটাই আবেদন করব, আপনারা দেখবেন শুধু উন্নয়নে ভোট হবে না, মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। আপনার একজন প্রতিবেশী, সে হিন্দু ভাই হতে পারে, মুসলিম ভাই হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে। আপনারা তৃণমূলের কর্মী হিসাবে আপনারা মানুষের কাজ করবেন। আজকে এখানে যে দুজন বিজেপিতে যেটা মেম্বার রয়েছেন তাদেরকেও আমি আবেদন করব তৃণমূলের পক্ষ থেকে, আপনারা যদি মানুষের কাজ করতে যান, মানুষের কাজ করার যদি ইচ্ছা থাকে, আপনারা আমার সঙ্গে হাত মিলান, আপনারাও মানুষের কাজ করেন। মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আপনারা কিন্তু এখানে ভোটে জিতেছেন, কিন্তু মানুষকে আপনারা বঞ্চিত করবেন না সরকারি কাজ থেকে। আপনারা তাদেরকে নিয়ে পঞ্চায়েতে যোগাযোগ করেন, পঞ্চায়েতের প্রধান এই অঞ্চলের তথা রাজীবপুর গ্রামের সমস্ত সাধারণ মানুষ যারা আছে তাদেরকে কাজ করার জন্য তারা প্রস্তুত। আপনারা পঞ্চায়েতে যাবেন, আপনারা লোকাল নেতৃত্বকে বলবেন, এখানে বুথের যারা নেতৃত্ব আছে তাদের কাছে যাবেন, নিশ্চয়ই আপনাদের কাজও করবে। আমাদের একটাই নির্দেশ, শুধু তৃণমূল নাই, মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তাই আগামী লোকসভা নির্বাচনে আপনাদের সকলের কাছে আবেদন, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রার্থী আমাদের কাছে পাঠিয়েছেন, যোগ্যতম প্রার্থী মহুয়া মৈত্রকে আপনারা বিপুল ভোটে জয়ী করে এখান থেকে পাঠাবেন, এই আশা রেখে আপনাদের সকলের সুস্থ জীবন কামনা করে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। রুকবানুর রহমান জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ সরকার জিন্দাবাদ।
Press the bell icon on the YouTube app and never miss another.